এই ছয়টি ব্যাংকে বই থাকলেই বড় ঘোষণা এবং দারুণ সুসংবাদ আপনাদের জন্য সরকারের তরফে। এই ছয়টি ব্যাংকে যদি আপনারও অ্যাকাউন্ট থাকে, আপনি যদি টাকা রাখেন বা টাকা রাখেন না, সেক্ষেত্রে আপনাদের জন্য বড়সড় সুসংবাদ। এই ছয়টি ব্যাংকে যাদের যাদের অ্যাকাউন্ট রয়েছে, তো ব্যাংকে বই ও টাকা থাকলে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। আপনার কোন ধরনের ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে এবং কোন ব্যাংকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই দুটো বড় ঘোষণা আপনাদের অবশ্যই জানা দরকার, এতে আপনার অনেকটাই হেল্প হবে। কি বলা হয়েছে চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি, অবশ্যই ভিডিওটিকে লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট রুলস, নতুন নিয়ম সেভিংস অ্যাকাউন্টে, এতে সাধারণ মানুষের আরও উপকার হবে। কেন? দেখুন, সাধারণত যে কোনো ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে ন্যূনতম একটি অঙ্কের টাকা রাখার নিয়ম থাকে, যাকে মিনিমাম ব্যালেন্স বলা হয়। আর অ্যাকাউন্টের ব্যালেন্সের কম হয়ে গেলেই ব্যাংকের তরফে চার্জ কাটা হয়। মানে আপনাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট থাকুক না কেন, সেখানে কিন্তু একটা মিনিমাম ব্যালেন্স রাখতে হয়, নাহলে কি হয়, সেখান থেকে কিন্তু টাকা কাটা শুরু করে দেয়। তো এবার সুখবর কেন বললাম, ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন। তো দেখুন, বলা হচ্ছে মিনিমাম ব্যালেন্স বজায় না রাখার জন্য পেনাল্টি কাটে ব্যাংক। কিন্তু সম্প্রতি এই জুলাই থেকে দেশের ছয় রাষ্ট্রায়ত্ত ব্যাংকে মিনিমাম ব্যালেন্সের জন্য পেনাল্টির নিয়ম তুলে নিয়েছে। তো এর থেকে বড় সুখবর আর কি হতে পারে, আপনার ব্যাংকে টাকা না থাকলেও আপনার এখন থেকে আর টাকা কাটবে না। এবার এসব ব্যাংকের গ্রাহকদের সেভিংস অ্যাকাউন্টে এবার থেকে ন্যূনতম টাকা না থাকলেও কোনো টাকা কাটবে না। এক্সাম্পল মনে করুন, কোনো ব্যাংকের অ্যাকাউন্টে দু হাজার টাকা রাখতেই হচ্ছে, এবার দু হাজার টাকার কম হয়ে গেলে আগে কিন্তু টাকা কেটে নিত, এবার সেটা উঠিয়ে দিয়েছে, জুলাই মাস থেকে লাগু হয়ে গেছে। দু হাজার টাকার কম থাকলেও আপনার টাকা কাটবে না, মানে মিনিমাম ব্যালেন্স রাখতে হবে না এই সমস্ত সেভিংস অ্যাকাউন্টে। সবার প্রথমে মিনিমাম ব্যালেন্সের জন্য পেনাল্টি না কাটার নিয়ম জারি হয়েছিল Canara Bank এ। কোন ব্যাংকে? Canara Bank. এটিও একটি অন্যতম প্রধান রাষ্ট্রায়ত্ত ব্যাংক। এবছর মে মাসেই এই ব্যাংকের তরফে জানানো হয় যে মিনিমাম ব্যালেন্স না রাখলেও এবার থেকে গ্রাহকদের কোনো পেনাল্টি চার্জ কাটা হবে না। সেটা মে মাসেই Canara Bank ঘোষণা করেছিল, কিন্তু অন্যান্য ব্যাংক ঘোষণা করেনি। এবার আরও ব্যাংকের কিন্তু এই নির্দেশ চলে এসেছে যে এখন থেকে আর টাকা কাটা হবে না। তো এটাই কিন্তু আপনাদের জন্য সুখবর। তো কোন কোন ব্যাংক অবশ্যই জানতে পারবেন। তো একটা গেল Canara Bank, ঠিক আছে। এবার পরেরটা হচ্ছে কানাড়া ব্যাংকের পরে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে এই পেনাল্টির নিয়ম তুলে দেওয়া হয়। তো আপনাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে এবং কানাড়া ব্যাংকে যদি অ্যাকাউন্ট থাকে তাহলে গুড নিউজ, এখন থেকে আপনাদের আর মিনিমাম ব্যালেন্স রাখতে হবে না, ঠিক আছে, সাধারণ মানুষের সুবিধার্থে। তো Canara Bank, পাঞ্জাব ব্যাংক গেল। এছাড়াও আরও দুটো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে এই নিয়ম জারি হয়েছে। কোন কোন ব্যাংক? তুলে দেওয়া হয়েছে মিনিমাম ব্যালেন্স না রাখার জন্য পেনাল্টির নিয়ম। এই তালিকায় প্রথমে রয়েছে Indian ব্যাংকের নাম। যদি আপনাদেরও Indian ব্যাংকের নাম থাকে, অর্থাৎ অ্যাকাউন্ট থাকে, তাহলে আপনাদের জন্য সুখবর। ব্যাংক অফ বরোদার ব্যাংকেও যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে তাহলে আপনাদের জন্য সুখবর। এ সমস্ত ধরনের সেভিংস অ্যাকাউন্টের জন্য মিনিমাম ব্যালেন্সের পেনাল্টির নিয়ম প্রত্যাহার করা হয়েছে।
কম টাকা থাকলেও এবার আর কোনো জরিমানা দিতে হবে না গ্রাহককে। ব্যাংকের তরফে জানানো হয়েছে যে জুলাই থেকে এই নিয়ম কার্যকর হলো। তো আগে কিন্তু দু হাজার টাকার নিচে যদি কম থাকতো বা যে ব্যাংকের যে সমস্ত নিয়ম ছিল সেভাবে যদি টাকা কম থাকতো, দেখা যেত যে টাকা কাটতে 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 কী হতো, ব্যাংকের টাকাই শেষ হয়ে যেত। তো এবার কি হয়েছে, এটা কিন্তু আর হবে না, আপনার মিনিমাম ব্যালেন্স না থাকলেও আপনার সমস্যা হবে না। তো কোন কোন ব্যাংক হলো এখনও পর্যন্ত? Indian bank হলো, bank of Baroda হলো, আর Canara Bank হলো, Punjab national bank হলো। আর কি ব্যাংক রয়েছে দেখুন এখানে। তবে আরও আগে থেকেই মিনিমাম ব্যালেন্স না রাখার জন্য পেনাল্টি ধার্য করা প্রত্যাহার করে নিয়েছে state bank of india, দেশের সবথেকে বড় bank state bank of India, যেখানে সব সবথেকে বেশি মানুষ অ্যাকাউন্ট খুলে থাকে। তো আপনার কোন ব্যাংকে রয়েছে অবশ্যই জানাবেন। আর দু হাজার কুড়ি সাল থেকেই এই নিয়ম বজায় রেখেছে দেশের সর্ববৃহৎ রাষ্ট্রায়ত্ত ব্যাংক। এই ব্যাংকের গ্রাহকদের সেই সময় থেকেই সেভিংস অ্যাকাউন্টে কম টাকা থাকার জন্য কোনো চার্জ কাটা হয় না, এখনও কাটা হয় না। আর এরই সঙ্গে সঙ্গে এখন কিন্তু আরও এই সমস্ত ব্যাংকের যে মিনিমাম ব্যালেন্স সেটা উঠিয়ে দিয়েছে। সাধারণ মানুষের এতে উপকার হবে এবং সাধারণ মানুষের খুশি হবে, কারণ সবাই তো আর মিনিমাম ব্যালেন্স রাখতে পারে না, কিন্তু সেভিংস অ্যাকাউন্ট আজকাল সবারই রয়েছে। তো এই নিয়ম করাতে অনেকটাই উপকার হবে। তা আপনার কি মতামত জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে।